নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ছোলার ডাল আর সয়াবিন দিয়ে দারুণ স্বাদের প্রোটিনে ভরা একটা রেসিপি তৈরি করব। তো এখানে আমি এক বাটি সয়াবিন গরম জলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে সয়াবিনটাকে এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দেব। ধীরে ধীরে সয়াবিনটা দেখুন খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে আর একদম নরম হয়ে গিয়েছে। এবার সয়াবিনটাকে আমি গরম জল থেকে তুলে ঠান্ডা জলের মধ্যে নিয়ে নিয়েছি। জলগুলো চিবড়িয়ে সয়াবিনটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব আর এখানে সয়াবিন কিমা তৈরি করে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখনই দেখুন ভালো সুন্দরভাবে আমি একটা কিমা তৈরি করে নিয়েছি। কিমাটা কিন্তু খুব হেলদি হয়, সয়াবিন কিমা বাচ্চাদের খাওয়ানো খুব জরুরি এটা। তারপরে এখানে আমি নিয়েছি আদা বাটি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ফুলে এক বাটি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটু আদা আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে এইভাবে বেটে নেব মিক্সিং জারে করে। যেমন আমরা ধোকা তৈরি করি ঠিক তেমনভাবে বেটে নিতে হবে। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল, ফোড়নে দিয়ে দিলাম জিরে আর হিং। আর এর মধ্যে সয়াবিন কিমাটা দিয়ে আমি এখানে 1 থেকে 1.5 মিনিট সয়াবিন কিমাটাকে ভেজে নেব। এইভাবে সয়াবিন কিমাটা ভেজে নিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর বন্ধুরা, আজকে আমি সয়াবিন আর ডালের ধোকা তৈরি করছি। আপনারা তো খালি ডালের ধোকা খেয়েছেন, এইভাবে সয়াবিনের একবার ধোকা বানিয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগে আর রেসিপিটা কিন্তু অনেকই টেস্টি আর হেলদি হয়। তো এখানে আমি কিমাটাকে একটু ভেজে নিয়েছি। যখনই কিমাটার রঙটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে ডাল বাটাটা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। দিয়ে এই ধোকাটা আমি ভালো করে কষিয়ে এখানে তৈরি করে নেব। যেমন আমরা একদম ডালের ধোকা তৈরি করি ঠিক তেমনই ধোকাটাকে আমাদের তৈরি করে নিতে হবে। আর এই ধোকাটা তৈরি করতে বেশি টাইমও কিন্তু লাগে না। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে ধোকাগুলো আমি তৈরি করে নেব। কিছুক্ষণ পরেই দেখুন ধোকা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আমি একটা থালে নামিয়ে নিয়েছি। এই থালটায় কিন্তু আমি আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার খুন্তি দিয়ে এইভাবে দাবিয়ে দাবিয়ে ধোকাটাকে আমি সেট করে নেব।
আর বন্ধুরা, এই সময় কিন্তু খুন্তিতে হালকা একটু জল লাগিয়ে নেবেন, তাহলে এই ধোকাটা এইভাবে সেট করতে ভালো হবে। নয়তো ধোকা কিন্তু খুন্তির সঙ্গে এই ধোকার ব্যাটারটা আবার উঠে আসে। এই কারণে একটু জল লাগিয়ে নিলে খুন্তিতে আর ধোকার ব্যাটারটা ভালোভাবে থালে সেট হয়ে যায়। তারপরে এটা আমি আধা ঘন্টার মতন রেখে দেব সেট হওয়ার জন্য। ধোকাগুলো কিন্তু খুব সুন্দর হয় ডালের আর সয়াবিনের। একবার হলেও রেসিপিটা আপনারা বানিয়ে দেখতে পারেন। যত সময় ঠান্ডা হচ্ছে তত সময় আমি একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে আধা চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে যদি গুঁড়ো মশলা দিয়ে আপনারা সবজিটা রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেকই ভালো লাগে, অনেকই টেস্টি হয়। এইভাবে আমি ভিজিয়ে মশলাটাকে রেখে দিলাম। আর এখানে আমি একটা টমাটার আর সামান্য একটু আদা গ্রেট করে নিলাম, নিয়ে আর একটা আমি এই টমাটার আদার পেস্ট বানিয়ে নেব। এইভাবে মশলা আমাদের তৈরি, একদম ঘরোয়া মশলা দিয়ে আমরা রান্না করব। এর মধ্যে কিন্তু কোনো অন্য যেমন কাজু বাদাম, পিস্তা, ক্রিম কিছুই দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবেই রেসিপি খুব সুন্দর টেস্টি হবে। তারপরে ধোকাগুলো এখানে আমাদের একদম তৈরি হয়ে গিয়ে সেট হয়ে গিয়েছে। এবার আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু ধোকাগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। বন্ধুরা, এটা কিন্তু একদম একটা নিরামিষ রান্না। যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুব সুস্বাদু রেসিপি একদম। আর যেমন খালি ডালের ধোকা বানালে কিন্তু ধোকার গাগুলো একদম ক্লিন আসে, আর এই ডাল আর সয়াবিন দিয়ে ধোকা বানালে দেখুন গাটা হালকা একটু এখানে কিন্তু দেখুন উঠা উঠা ভাব, তবে খুব সুন্দর হয়েছে ধোকাগুলো। এই ধোকাটা কিন্তু আমি আপনাদের দুরকমভাবে ভেজে দেখাবো। যেইভাবে আপনাদের ভালো লাগে আপনারা সেইভাবে ভেজে তৈরি করে নিতে পারেন। তো দেখুন ধোকাটা আমি তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চারিপাশ থেকে একটু ছেড়ে ছেড়ে তেলে খুলে খুলে গিয়েছে, কারণ সয়াবিন দেওয়া এই কারণে। তবে সয়াবিন আর ডাল দুটো যদি পরিমাণ মতন দেন তাহলে কিন্তু এটা বেশি খুলবে না, সামান্য একটু এই যে যেমন খুলে যাচ্ছে এরকমই হবে। আর যদি সয়াবিনটা বেশি হয়ে যায় আপনাদের তাহলে কিন্তু এরকম এর থেকে বেশি খুলে যেতে পারে। এই জন্যে ডাল আর সয়াবিনটা বরাবরই দিয়ে ধোকাগুলো তৈরি করবেন। দেখুন খুব সুন্দরভাবে একদম লাল লাল ক্রিস্পি করে আমি ভেজে নিয়েছি। এবার আমি আপনাদেরকে আর একটা পদ্ধতি দেখাচ্ছি, সেটা হচ্ছে নিতে হবে 2 চামচ আটা।
জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে এরকম। তো যেইভাবে আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু সেইভাবে ধোকাগুলো ভেজে নিতে পারেন। তো আমি যে আপনাদের এইটা দেখাচ্ছি, আগে যেটা আমি দেখালাম খালি ভেজে নিয়েছি, ওইভাবে যদি আপনাদের অসুবিধা হয় তবে আপনারা এইভাবে ভেজে নিতে পারেন, আর যদি অসুবিধা না হয় তো ওইভাবেও ভেজে আপনারা নিতে পারেন। তো এরকম একটা ধোকা আমরা এই আটার ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে ভাজলে কিন্তু এই যে সয়াবিনটা আর বেরিয়ে আসবে না। আর এইভাবে ভাজলে ধোকাগুলো একটু বেশি ক্রিস্পি হবে, খেতে একই রকম টেস্ট। তবে যেইভাবে আপনাদের পছন্দ হয় সেইভাবে আপনারা ভেজে নিতে পারবেন। আমি দুটোভাবে ভাজা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে আমি ধোকাগুলো সব ভেজে নেব। আর এই ধোকাগুলো কিন্তু আপনারা বানিয়ে অনেক দিন ফ্রিজে রেখে খেতে পারেন, প্রায় এক সপ্তাহ খারাপ হবে না। আপনারা এই কাঁচাভাবে ধোকাগুলো ঘরে ফ্রিজে একটা ঢাকনা বন্ধ ডিব্বায় রেখে দেবেন, তারপরে যখনই ইচ্ছা হবে খেতে তখনই বের করে আপনারা খেতে পারবেন। আর যারা নিরামিষ খান তাদের জন্য তো এই ধোকাগুলো অনেকই টেস্টি বন্ধুরা। তো এইভাবে দেখুন আমি উল্টে পাল্টে লাল লাল করে ধোকাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবেই আমি কিন্তু সব ধোকাগুলো ভেজে নেব। আর ধোকাগুলো কতটা সুন্দর ক্রিস্পি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব ধোকা কিন্তু আমি রান্না করব না, এখান থেকে কিছু ধোকা আমি রান্নার জন্য উঠিয়ে রাখবো। আর বাকি ধোকাগুলো কিন্তু আপনারা যেমন স্ন্যাক্স হয় চায়ের সঙ্গে কিন্তু আপনারা খেতে পারেন বিকেলবেলা, কিংবা বাচ্চাদেরকেও যখন খিদে পায় ভেজে দিতে পারেন ফ্রিজে রেখে দিয়ে। আমি উপর থেকে একটু কালো লবণ আর একটু চাট মশলা দিয়ে টমেটো সস দিয়ে বাচ্চাদেরকে দেব। খেতে কিন্তু অনেকই ভালো লাগে বন্ধুরা, বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করবে। এবার আমি রান্নাটা করব। রান্না করার জন্য আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব জিরে আর তেজপাতা ফোড়নে। আমি কিন্তু পুরো রান্নাটা বন্ধুরা সরষের তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো তেল দিয়ে করে নিতে পারেন রান্নাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, কারণ হলুদ গুঁড়োটা দেওয়ার কারণেই যে আমি মশলাটা দেব, মশলাটা যেন যাতে ছিটে না আসে, এই কারণে আগে হলুদটা তেলের মধ্যে দিলে মশলাটা ছিটে আর পুরো গ্যাসটা খারাপ হয় না। এখন এই মশলাটা একটু নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দেব টমাটার আর আদার পেস্ট।
টমাটার আর আদা বাটাটা দিয়ে আমি মশলাটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, নিরামিষ রান্না হোক চাহে আমিষ রান্না হোক, মশলাটা কিন্তু ভালো করে ভাজলে সবজিটা খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি টমাটার আর আদা বাটা দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার একটু হিং দিয়ে দিলাম আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে আমি এখানে 4 থেকে 5 মিনিট মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যত সময় মশলা থেকে ভালো একটা তেল ছেড়ে না আসছে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে মশলার থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর 4টে কাঁচা লঙ্কা। আমি এই তরকারিতে আলু দিয়ে বানাচ্ছি এই সবজিটা, আপনারা চাইলে কিন্তু আলুটা স্কিপ করে খালি ধোকারটাও রান্না করে নিতে পারেন। এবার আলুটা দিয়ে আমি ঢাকনা চেপে দিয়ে 2-3 মিনিটের মতন রেখে দেব। রেখে দিয়ে তারপরে ঢাকনাটা খুলে দেখুন মাঝখানে কিন্তু আমি একবার বন্ধুরা এই মশলাটা নাড়িয়েও দিয়েছিলাম ঢাকনাটা খুলে, আর মশলার আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে জল দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি হালকা গুনগুনা গরম জল দিচ্ছি, আপনারা নর্মাল জলও দিতে পারেন, তবে রান্নাতে কিন্তু হালকা গুনগুনা গরম জল দিলেই ভালো হয়, রান্নাটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার দেখুন, আর এই ধোকার সবজিতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়, কারণ ধোকায় কিন্তু অসম্ভব ঝোল টানে এ কারণে। এবার যেমনই সবজিটা ফুট আসছে, আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে সবজিটা আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সবজিটা দেখুন অনেকটাই জলটা টেনে গিয়েছে, আলুগুলো খুব ভালোভাবে একদম গলে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধোকাগুলো। ধোকা দিয়ে কিন্তু বেশি সবজিটার ফুটানোর দরকার প্রয়োজন হবে না। ধোকাটা দেওয়ার পরে 1-2 মিনিট সবজিটা 1-2 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেবেন। আর ধোকাটা দেওয়ার পরে কিন্তু হাই ফ্লেমেই ফুটাবেন, একদম গ্যাসের ফ্লেম লো করে দেবেন না। তো দেখুন আমি হাই ফ্লেমে 1-2 মিনিট ফুটিয়ে নিয়েছি। সবজিটা আমাদের একদম তৈরি। এরকম ঝোল ঝোল থাকতে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করব, নয়তো পরে কিন্তু একদম সবজিটা আঠা আঠা হয়ে যাবে এই কারণে। তো এখানে আমি চিনি, কাস্তুরি মেথি আর গরম মশলা দিয়ে সবজিটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা চেপে দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি সবজিটাকে সার্ভ করব। আর ধোকার সবজি কিন্তু রান্নার তুরন্ত একদম সার্ভ করতে নেই, তাহলে ধোকার মধ্যে তেল মশলা ঝোলটা ভালো করে যায় না, খেতে ভালো লাগে না।